Hello everyone, good morning. আমি এখানটা হাঁটছি আর ও বাজারে গেছিলো, বাজার করে নিয়ে আসলো। দেখো দুই হাতে কি কি আছে।
এই যে বাজার, এই বাজারটাই পাওয়া যাচ্ছিল না, এই বাজারটাই ঝামেলা হচ্ছিল।
তাও অনেক কটাই পেয়েছে তো।
5-6 দোকান ঘুরে ঘুরে কটা পেয়েছি। নিউ বর্নটাই সমস্যা হয়।
ওই দাদার দোকানে তো পুরো চেন ছিল, সেদিন আমরা তো একটা নিয়ে এসেছিলাম।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি কি হয় বলো তো, এই বৃষ্টির দিনে না এমার্জেন্সি পারপাসে লাগে, কারণ কন্টিনিউ কালকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, তো যেগুলো পরে সেগুলো পুরো ভেজা ছিল, তো ওই জন্যেই মানে পুরোই ভেজা, বাইরে যে একটু রোদে হাওয়াতে শুকাবে সেটাও হয়নি, কালকে সারাদিন বৃষ্টি গেছে, ইভেন রাত্রিবেলাও বৃষ্টি গেছে। তো ওই জন্য এগুলো এমার্জেন্সির জন্য নিয়ে রাখা, এটা প্রত্যেক বাড়িতেই আমার মনে হয় থাকে। তো সবসময় কিন্তু পরানো হয় না, জানি তোমরা চিন্তা করবে, কমেন্ট করবে যে Riyanka এগুলো পরিও না, পরানো ঠিক না, আমরা পরাই না গো, কিন্তু এমার্জেন্সি পারপাসে রাখা আর কি। সেদিনকে যেগুলো নিয়ে আসা হয়েছিল শেষ হয়ে গেছে, যে 8টা মনে হয় ছিল, শেষ হয়ে গেছে, ওই জন্যে আবার ওই নিয়ে এসে রাখলো। সকালবেলা উঠে ফ্রেশ হয়েছি,
খেয়েছিস ওটা?
হ্যাঁ খেয়েছি, ড্রাই ফ্রুটস খেয়েছি, চা খেয়েছি, তারপরে যে ছাতু গুলে দিল মা, ছাতু খেয়েছি। চুল টুল এইভাবেই বৃষ্টি পড়ছে গো,
আমি জল আনবো, জল নেই।
হাওয়াতে না ছাট লাগছে এখানটাতে, বৃষ্টি শুরু হচ্ছে আবার। বাজার করে নিয়ে আসলো, বলেছি দু একটা জিনিসই আনতে, বেশি জিনিস আনতে না, কারণ বাড়িতে রয়েছে, বাজার তো আনাই হবে গিয়ে গিয়ে, কিন্তু ঘরে রাখলে না নষ্ট হবে, এই জন্যে। তারপর অবশ্য যা বৃষ্টিও শুরু হয়েছে, যেমন দুদিন আগে বাজার যেতেই পারিনি, কালকেও যেতে পারিনি, কালকে যেমন মাছ করাই হয়নি, কাকাও আসেনি আর ও বাজারে যেতে পারিনি, কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল না ওর জন্যে। আর সোনা পাপা সকালবেলা খাওয়া দাওয়া করে ঘুম দিচ্ছে, এখন আমার ইচ্ছে হচ্ছে আবার একটু ঘুম দিই।
প্রতিদিনের একঘেয়েমি সকালের জলখাবার, সেটা হচ্ছে ডাল সেদ্ধ আর কালো জিরে বাটা, ঘি আর ডিম সেদ্ধ। প্রচণ্ড বোরিং লাগে খেতে, ভালো লাগে না, মনে হয় একটু যেন মুখে রোচক টাইপের কিছু যদি খেতে পারি, কিন্তু আর কিছু করার নেই, নিজের ইচ্ছাতে তো সব কিছু চললে হবে না, এখন বাবুর চিন্তা করতে হবে। বাজার থেকে নিয়ে এসেছে অনেক কটা ফল, তার মধ্যে এখন আমটা প্রায়শই থাকবে। এখানে দেখতেই পাচ্ছ কলা রয়েছে, আম রয়েছে, লেবু, তারপর আপেল, বেদানা। তো আম খেতে কারা কারা ভালোবাসো বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, ডাক্তারের কাছে না জিজ্ঞেস করে আমের দিকে হাত বাড়াবোই না, যদি কিছু হয়ে যায় রিস্ক নেওয়ার দরকার নেই। ডেলিভারির পরে এই একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমার মনে হয় এটা মনে হয় প্রত্যেক মায়েরাই ফেস করে, সেটা হচ্ছে এই খিদের সমস্যা। মানে আগে একরকম খিদে পেত, এখন যে পরিমাণে খিদে পাচ্ছে কি বলবো। তো প্রথমের দিকে মানে প্রথম প্রায় 8-10 দিন এতটা খিদে পাইনি, মা আরও বলতো যে এটা খা ওটা খা, আমি বলতাম আমার খেতে ইচ্ছে করছে না, খাবো না। তারপর হেলথ সেন্টার থেকে দিদিভাই এসেছিলো, উনি বলেছিল যে দিনে অনেকবার করে খেতে, কিন্তু আমি দিনে 3 বেলাই খেতাম, সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলায়। আমি কিন্তু ওইভাবে খেতাম না যে 5-6 বার করে খেতে হবে বা খিদে পাচ্ছে, এরকম কিছু হতো না। আমি আবার মাকে বলতাম, কই মা আমার তো খিদে পায় না, সবাই বলে নাকি খিদে পায় খিদে পায়, কই আমার তো পায় না। তোমরা বিশ্বাস করবে না, আজ দুদিন তিন দিন মতন হতে গেল, আমার যে পরিমাণে খিদে পাচ্ছে মারাত্মক লেভেলের। মানে সকালবেলা খাচ্ছি, খেয়ে তারপর এই ঘরের টুকটাক কাজ করছি, মানে এই বাবুর এই জামা কাপড়গুলো মা কাচা ধোয়া করে দেয় সকালবেলায়, আর ঠিক এটা 9টার মধ্যে শুকিয়ে যায় জানো তো। তো 9টা সাড়ে 9টার মধ্যে মা হচ্ছে ওপর থেকে নিয়ে আসে, কারণ বেশি বেলা পর্যন্ত ওপরে রাখে না। বেলা বলতে 11টা 12টা তো করেই না, 9টা সাড়ে 9টা বা 10টার মধ্যে ব্যাস জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসে। তো সেইগুলো ভাঁজ করে দিই আর কি। তারপর বাবুকে স্নান করানো, খাওয়ানো, ওষুধ খাওয়ানো, এই সমস্ত কিছু করে ওকে ঘুম পাড়াতে যেই যাবো ব্যাস তখন আবার খিদে পেয়ে যায়।
স্নান করে উঠতে না উঠতেই খিদে পেয়ে গেছে। মায়ের ওইদিকে রান্না হয়ে গেছে। তো চলো আজকে কী রান্না করেছে আমি তোমাদের দেখাই। আরও একটা করেছে, ওটা গাটিকুচি আলুর তরকারি, কারণ ও অনেকটা গাটিকুচি এনে ফেলেছে, তো সেটাকে তো খেতে হবে, তো সেটা তো আমি খাবো না না। আমি বললাম যে ওগুলো তোমাদের জন্য করো, আমার জন্য একদম একটুখানি মাছ ভাত, ব্যাস। মাছ ভাতে বাঙালি হলেই ব্যাস, আর কিছু লাগবে না। ডাঁটা এনেছিল, তো ডাঁটা আর আলু দিয়ে হালকা করে মাছের ঝোল করেছে। তো এটা এখন আমি খাবো, প্রচুর খিদে পেয়ে গেছে। এই দেখো কতক্ষণ হয়েছে, কিছুক্ষণ আগে খেয়েছি কিন্তু খিদে পেয়ে গেছে, কি করব। তো চলো রান্নাও হয়ে গেছে, তখন গরম গরম ভাত গরম গরম ঝোল দিয়ে এখন খাবো। খেয়ে নিয়ে ভিডিও বানাতে হবে, কারণ গতকালকে আমি ভিডিও শ্যুট করিনি, তো আজকে তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে হবে। তো দিদিভাই কিছু উপহার দিয়ে গেছিলো আমার সোনা পাপাকে, তো সেইগুলো তো আমি দেখাইনি, তো সেটাই ভাবছি ছোট্ট করে একটা ভিডিও করে দেবো আজকে। তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সেটা বানানো রয়েছে, আপলোড দেওয়া, এডিট করা সমস্তটাই রয়েছে। আবার একটু ঘুমোতে হবে। তোমরা অনেকে কমেন্ট করছো যে Riyanka তুমি হচ্ছে সোনা পাপা ঘুমানোর সাথে সাথে তুমিও একটুখানি রেস্ট নিয়ে নেবে, কারণ তোমার শরীর ভেঙে যাবে। তো এতটা খেয়াল করার জন্য বা এতটা ইয়ে মানে আমাদের চিন্তা করার জন্য অনেকটা ধন্যবাদ। হ্যাঁ, সেটাই করবো আর কি। তো ভাবছি নয় ঘুমিয়েও নেব, দেখি কি করা যায়। তবে ঘুম ঘুম আছে, আর শরীরটা গতকালকে যতটা খারাপ ছিল আজকে একটু বেটার আছি। ওষুধ খাচ্ছি, তার সাথে যে প্যারাসিটামল, কারণ এত গা হাত পা ব্যথা হয়েছিল কি বলবো, প্রচণ্ড পরিমাণে গা হাত পা ব্যথা, ঠান্ডা লেগেছিলো, মাথা যন্ত্রণা, সব কিছু মিলিয়ে আর কি। কালকে আমি একটু এনার্জি পাইনি, সারাদিন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঘুমিয়ে কাটিয়েছি। চলো খেয়ে নিই। আর ডাঁটা দিয়ে মাছের ঝোল কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো, চলো খেয়ে নিই কেমন। আলিশি দিতে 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 মাথা কোথায় পা কোথায়, কি গো তাকিয়ে দেখো একবার।
হুম, দেখো পটি করেছে নাকি,
ও বাবা রে, পুঁতি হয়নি, পুঁতি।
পুটি পুটি করেছে নাকি, পুটি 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 পুটি। আমি বলছি পুটি করেছে, পুটি।
সোনা বাবা, ও বাবা রে, মাথার এই গিরার মধ্যে মাথা রাখে না, আলিশি দিতে দিতে কোথায় চলে যাচ্ছে। ও বাবা রে, আমার সোনা বাবা। ও হয়েছে হয়েছে হয়েছে, এবার স্টপ হোক আলিশি ছাড়া। এত আলিশি ছাড়ে কেন? হ্যাঁ হ্যাঁ, তাকিয়ে দেখে। হয়েছে হয়েছে, স্টপ। দেখি দেখি, মাথায় এর মধ্যে দিই, মাথা যতবার দিচ্ছি মাথা নামিয়ে দিচ্ছে। ওরে বাবা, এত আলিশি। এই রে এই রে,
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন ঘড়িতে প্রায় 6:30 মতো, আর এদিকে আমার সোনা পাপা খেলাধুলা করছে আর আমি ওর সামনে বসে রয়েছি। এখন একটুখানি বেশ খেলাধুলা করে, হাত পা ছড়িয়ে এখন খেলছে। খাইয়ে দিয়েছি তো এখন আর চোখে ঘুম নেই, কারণ ঘুম থেকে উঠলো ওই ধরো 5টার দিকেই উঠেছে, এতক্ষণও জেগে রয়েছে। তো তারপর যখন ক্লান্তি ভাব লাগবে তারপরে হয়তো একটুখানি আবার খাওয়া দাওয়া করে ঘুম দেবে। তো সন্ধ্যেবেলা আমার কিছু খেতে ইচ্ছে করছে, তো মা এখন মুড়ি মেখে দেবে, মুড়ি খাবো আর চা খাবো। এখন চাটা যেন প্রতিদিনের সন্ধ্যা আর সকালের রুটিনে হয়ে গেছে, কারণ ওখান থেকে বলেছিল যে আমাকে প্রতিদিন চাটা খেতে, লিকার চাটা, লিকার চা খেলে মনে হয় সেলাই শোকায়, মেবি, আমি ঠিক শিওর নই। তো ওখান থেকেও দিত আর বলেছিল বাড়ি গিয়েও লিকার চাটাই খেতে। আর যে এখন সোনা বাবা ড্যাব ড্যাব করে তাকাচ্ছে, আমি অধীর আগ্রহে ওয়েট করছি তোমাদেরকে ওকে দেখাবো, ওর মুভমেন্টগুলো শেয়ার করবো বলে। দেখো একটা জিনিস, যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ আমি শেয়ার করি, একজন ব্লগার, তো আমার জার্নিতে যা যা চলবে সেইগুলোই তো তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ অবশ্যই সেটা ভালো কিছু, খুব একটা অপ্রিয় জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই না, কারণ যেটা তোমাদের জানলেও খারাপ লাগবে, দেখলেও খারাপ লাগবে, আর আমি চাই না। যে যতটুকু পারি ভালো দিকটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এমনও না যে আমার লাইফে কোনো খারাপ কিছু নেই বা কিছু আমার কষ্ট হয় না বা কিছু, অনেক কিছুই হয় যেগুলো তোমাদের দেখানোর মতন নয়, সেইগুলো আর দেখাই না আর কি। তবে হ্যাঁ, আমাদের এই টুনাটুনির সংসারে এখন এই যে টুনটুন চলে এসছে, টুনটুন না টিনটিন হবে তাই না বলো, টুনাটুনির সংসারে টিনটিন, তো টিনটিন চলে এসছে। তো আমাদের লাইফে আমরা যেভাবে কাটাচ্ছি যেটাই তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমাদের জীবনে চাই যে ভালো মুহূর্তগুলোই তোমাদের সাথে তুলে ধরার। তো আমারও খুব ইচ্ছে করছে ওকে আমি কবে তোমাদের সাথে শেয়ার করব, কবে দেখাবো। এই তো আর কটা দিন, আর কটা দিনের অপেক্ষা, জানি তোমরা ওয়েট করে রয়েছো ওকে দেখবে বলে, তাই তো বাবা? ও বাবা, হ্যাঁ মিমিরা তোমায় দেখবে, হ্যাঁ তো দেখবে মিমিরা তোমায়, আর কটা দিন। আর অনেকে কমেন্ট করছে Riyanka তোমার হচ্ছে হট করে শরীরটা ভেঙে গেছে। হ্যাঁ অ্যাকচুয়ালি ওই যে জ্বরটা আসার জন্যই ভেঙে গেছে শরীরটা হট করে। ঠান্ডা জ্বরটা এমনভাবে হয়েছে না তোমাদের কি বলবো, মানে ভীষণ মারাত্মক লেভেলের জ্বর হয়েছে, কাঁপুনি দিয়ে জ্বর হচ্ছিলো আমার রীতিমতো। তো তার জন্যে হট করে এই যে চোখ মুখ বসে যাওয়া, শরীরটা ছেড়ে দেওয়া, এরকম হলো আর কি। তাছাড়া দেখেছো তো আমি ওটির 4 দিন 5 দিনের মাথাতে কতটা ডেসপারেট ছিলাম, কতটা সুস্থ ছিলাম। অনেকে কমেন্ট করছিল যে তোমাকে দেখে অনেক ভালো লাগছে, অনেক সুস্থ মনে হচ্ছে এরকম। তো আর কি করা যাবে। আর এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম নেই, আসতে বাবা গরম নেই, এদিকে হচ্ছে গা ধুয়ে আসলো। ঠান্ডাটা যখন লাগবে বুঝতে পারবে আমার মতন, আমি কিছু না করেই আমার ঠান্ডা লেগে গেল।
জ্বর।
হ্যাঁ তুমি জ্বর থেকে উঠেছো, কিন্তু তারপর আবার এই অনিয়মগুলো করার কি দরকার তোমরাই বলো। আমার কিছু না করেই দেখো শরীরটা খারাপ, এই যে আজ কটা দিন ধরে স্নান করতে পারছি না, বুঝতে পারছো কি পরিস্থিতি? তাও যে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা রয়েছে সেটাই। অনেকে তোমরা কমেন্ট করছো যে না স্নান করতে পারো তো কোনো সমস্যা নেই, কিন্তু কি বলো তো ওই স্টিচটার জন্যে যতই জল না, জল জিনিসটা তো আটকানো যায় না। আর আমার যদি ছোট চুল হতো চলো এরমভাবে নিয়ে চুলটাকে ধুয়ে নিতে পারতাম, কিন্তু আমার এত বড় চুল না, সে আমার পুরো থাই পর্যন্ত পুরো চুলের ইয়েটা থাকবে। যদি সামনে দিয়েও করি বা পেছন দিক দিয়েও করি, চুলের সেই জলটাই আমার মনে হয় এদিক ওদিক থেকে চলে যাবে। তো তার জন্য আমি এত আর রিস্ক নিইনি। চলো পরে দেখা হচ্ছে, মা মুড়ি নিয়ে আসুক, মুড়ি খাবো। আজকে জানলাটা দিয়ে দিয়েছি, সন্ধ্যে হয়ে গেছে যেহেতু, পর্দাটা দেওয়া হয়নি, পর্দাটা দিয়ে দেবো।
গতকালকে আমরা ব্লগ শেষ করতে পারিনি, তাই জন্যে এখন আমরা এসেছি ব্লগ শেষ করতে। ঠিক আছে, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি। এখনকার মতো মিমিদের টাটা বলে দিলাম। টাটা মিমিরা, টাটা।